Hello students, turning point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আত্মজীবনী, ছদ্মনাম এবং চরিত্রের উপরে কিছু এমসিকিউ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনামে ব্যবহার করতেন? রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনাম ব্যবহার করতেন? সঠিক উত্তর অপশান এ, ভানু সিংহ। 2 নম্বর দেখো, বাটি উইস্টার এবং জিপস কার সৃষ্টি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে পিজি উডহাউস। 3 নম্বর, মেইন ক্যাম্প কার আত্মজীবনী? সঠিক উত্তর এখানে অ্যাডলফ হিটলার। কালকুট ছদ্মনামে পরিচিত, অপশন সি হয়ে যাবে right answer, Samaresh Basu. Wings of Fire কার আত্মজীবনী? সঠিক উত্তর এপিজে আব্দুল কালাম। তারপরে অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 7 নম্বর, হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন এ, কালীপ্রসন্ন সিংহ। 8-এর দাগ, শাইলক কোন নাটকের একটি চরিত্র? সঠিক উত্তর হয়ে যাবে The Merchant of Venice, option B সঠিক উত্তর। কার আত্মজীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দেবানন্দ, অপশন ডি। ধূমকেতু কার ছদ্মনাম ছিল? সঠিক উত্তর option A, Kazi Nazrul Islam. A Century Is Not Enough আত্মজীবনী বা বইটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে সৌরভ গাঙ্গুলি। দেখো, প্রত্যেকটা পাশে কিন্তু লেখা যায় এগুলি কতটা ইম্পর্টেন্ট, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যে কোনো পরীক্ষা, সরকারি চাকরি পরীক্ষা কিন্তু এগুলো এসেছে, তোমরা অবশ্যই পাশে দেখতে পাচ্ছ সেটা। 12 দাগ, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option D, Harishchandra. Playing It My Way শীর্ষক আত্মজীবনীটি কার লেখা? উত্তর সচিন তেন্ডুলকার। শেয়ার করো ভিডিওটা অবশ্যই। তারপরে দেখো, ক্রসিং the line শীর্ষক আত্মজীবনীটি কার লেখা? উত্তর লুইস সুয়ারেস। কোন মহিলা লেখিকার আত্মজীবনীর নাম my story? উত্তর কমলা দাস। অপু চরিত্রটি পাওয়া যায় পথের পাঁচালী থেকে, অপশন বি। কার কার আত্মজীবনীর শিরোনাম Born Again on the Mountain, a Story of Losing Everything and Finding It Back? এটা কিন্তু অরুণিমা সিনহা, অরুণিমা সিনহা। আরও দেখো, কোন আফ্রিকান নেতা লং ওয়াক টু ফ্রিডম আত্মজীবনীটি লিখেছিলেন? উত্তর নেলসন ম্যান্ডেলা। তারপর দেখো, ব্যোমকেশ বক্সী চরিত্রটির স্রষ্টা হলেন? Option D, Sarbindu Bandyopadhyay. তারপর প্রশ্ন দেখো, ব্রজেশ্বর ও প্রফুল্ল চরিত্র দুটি পাওয়া যায়? Option C, Devi Chaudhurani.
21 নম্বর, অটোবায়োগ্রাফি অফ এ যোগী আত্মজীবনীটি কার? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পরমহংস যোগানন্দ, অপশান বি হলো সঠিক answer. My country my life আত্মজীবনীটি কার? এখানে উত্তর হয়ে যাবে L K Advani. Unfinished a memory আত্মজীবনীটি কার? এখানে সঠিক উত্তর হয়ে যাবে প্রিয়াঙ্কা চোপড়া, অপশান বি সঠিক উত্তর। মিলখা সিংয়ের আত্মজীবনীর নাম কি? মিলখা সিংয়ের আত্মজীবনীর নাম the race of my life, সঠিক উত্তর অপশান বি। শেষ প্রশ্ন, নিচের কোন আত্মজীবনীটি সংশ্লিষ্ট ক্রিকেটারের সঙ্গে সঠিকভাবে মিলছে না? এটা playing it my way VVS Laxman, the test of my life লেখা যুবরাজ সিংয়ের, স্ট্রেইট ফ্রম the heart Kapil দেবের লেখা, আর ক্রিকেট ডিলাইটফুল মুস্তাক আলী লেখা। তাহলে এটা কিন্তু the playing it my way এইটা কিন্তু মিলছে না এই আত্মজীবনীটি। সঠিক উত্তর হয়ে যাবে option A playing it my way. Students, এই ছিল আত্মজীবনী, চরিত্র এবং বিভিন্ন ছদ্মনাম থেকে কতগুলি এমসিকিউ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।